আমি আমার জীবনে আমার ওয়াইফ নিয়ে একদিন সিনেমা দেখতে আসি, তা অর্ধেক ছবি দেখার পরে মানুষ চলে আমার খালি চলো, এই
দরজা বন্ধ করো।
আমার আর এখন ভালো লাগতেছে না। এই আর তারে নিয়ে আমি একদিন সমবায় সুপার মার্কেটে আসছিলাম, একদিন আমার এই 37 বছর নাই।
না, ওইটা হলো আপনার হয়তো বা না আসেন নাই, ওটা বিষয় না, না আসাটা বিষয় না।
না, তার আমি এরকম কোনো চাহিদা আমি দিইনি যে আমাদের নিয়ে কোথাও গেলা না বা এই করলা না।
আপনি তো সেই সুখী দাম্পত্য জীবন একেবারে।
হ্যাঁ, আর তারে আজ পর্যন্ত ওই আমি বিয়ের ভিতরে যে আনুষঙ্গিক যে কসমেটিক গুলো কেনার পরে আমি একটা বোধহয় শীতবস্ত্র আমি তো তারে কিনে দিই।
আসেন নাই কিন্তু। না দেওয়াতে কি আপনি সুখী?
না না, কিছু যে চাহিদা, তার কোনো প্রকার কোনো চাহিদা নাই।
না, একটা আছে হলো,
হ্যাঁ, তার হলো কি আমার পরনে তিনটা কাপড় থাকতে হবে, মানে আনুষঙ্গিক যে তার কোনো উচ্চ আকাঙ্ক্ষা বা উচ্চ বিলাসিতা বা অমুকের ওইটা আছে আমার এটা নাই, এই ধরনের কোনো মোটিভেশন নাই তার ভিতরে।
তাতে কি আপনি কি মনে করেন যে মানে যাদের চাহিদা, চাহিদা বলতে এক জিনিস, চাহিদা আছে অতিরিক্ত, আর একটা আছে নিড মানে প্রয়োজন।
ওই যে হ্যাঁ
মানে আমার আজকে একটা নেল পালিশ লাগবে, এই একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে, আর একটা আছে আমার সারা জীবন লাগবেই না।
লাগবেই না। হ্যাঁ,
তো এটা কি ভালো নাকি আমার একটা লাগবে ওটা ভালো?
আমি তো বললাম যে তার কোনো উচ্চ আকাঙ্ক্ষা বা কোনো চাহিদা আমি তার কাছে পাইনি। তবে হ্যাঁ, এই জিনিসটা যে তার হলো তিনটে কাপড়,
তিনটা ব্লাউজ, তিনটা পেটিকোট
তিনটে ব্লাউজ, তিনটে পেটিকোট, এইটুক সে আমার কাছে অফার।
দাবি করছে, ওটা তো করতেই পারে, বছরে তিনটা শাড়ি তো লাগবে।
হ্যাঁ, এইটুকুই। কিন্তু তাছাড়া যে এক্সেস যে এটা কিছু অমুক পারপাস আমাকে পাইতে হবে, দিতে হবে, এরকম কোনো প্রেশার আমার জীবনে আসে
বা আমি জীবনে সুখী হইতে পারলাম না এরকম কোনো মন্তব্য করা নাই যে অমুকের বউ ভরি ভরি সোনা পরে, ভরি ভরি মালা পরে, আর আমার কিচ্ছু দিলা না তুমি,
না। না না, সেইটাই তো কথা। হ্যাঁ, না, সে ওই প্রসঙ্গের ভিতরে আমি তার আজ পর্যন্ত কোনো ই পাই অমুকের আছে আমার নাই তো।
এইরকম চাহিদা নাই। তাতে দাম্পত্য জীবনে আপনারা দুইজন কি সুখী?
হ্যাঁ, অবশ্যই সুখী,
মনের দিক দিয়ে খুব সুখী, কোনো অশান্তি নাই।
অবশ্যই সুখী। তবে হ্যাঁ, একটা জিনিস তারা দেখি যে সে খুব বেশি ফিল করে, সেটা হলো আমার বাড়িতে রাত্রিতে যদি বেশি হয়ে যায়, একটা টাইম আছে, টাইম ওভার হয়ে গেলে সে আমার মেয়ের বলবো দেখে তোর বাপে এত দেরি করতেছে।
টেনশন করে না। এটা তো সাধারণ সেন্সই।
হ্যাঁ, এই জিনিসটা তার
কিন্তু আমার মা কি করে জানেন, মনে করেন বাজার করতে গেছে, তো মার আইডিয়া আছে যে এতগুলো বাজার করতে 1 ঘন্টা সময় লাগবে, তার হয়তো 1 ঘন্টা জায়গায় সোয়া ঘন্টা লাগতেছে, সোয়া ঘন্টার মধ্যে চাইবার রাস্তা।
একদম। হ্যাঁ, আমার রাস্তায় যাবো না, আমি যেমন আমার কন্টিনিউ আমি সন্তোষ বাজারে যাই, তার একটা শিডিউল আছে যে আমার চা নামবো আর সে আমার বাসায় এসে বসবে। কিন্তু চা নামার পরে যদি 15-20 মিনিট তোর বাংলা রাস্তা ভালো কিছু দেখতেছে না, ঘুরতেছে বা
আপনি বিয়ে করছেন কোন জায়গায়?
মানিকগঞ্জ।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করি আপনাকে। আপনি আপনার এই বয়সে আপনি যে এত ভালোবাসার মধ্যে যে আপনার সন্তান হয়েছে, কয়জন সন্তান আপনার?
আমার দুটো মেয়ে।
দুইটা মেয়ে, মাশাল্লাহ। আর একটা বড়টা পরে?
বড়টা পরে না, বড়টা হলো সিনিয়র অফিসার জনতা ব্যাংক,
সিনিয়র অফিসার জনতা ব্যাংকে, একদম ডাইরেক্ট ঢুকছে।
ডাইরেক্ট।
কিন্তু এটা কি কোন কোন লেখাপড়া করছে?
জগন্নাথ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর ছোটটা?
ওটা কুমুদিনীতে পড়তেছে।
এখনো পড়তেছে কিসে?
শেষ।
শেষ বর্ষ।
অনার্স না মাস্টার্স?
একদম লাস্টের দেখারে করে।
মাস্টার্স শেষ বর্ষ একটা আছে।
মাস্টার্স, মাস্টার্স। ও, এটা আপনার আসলে সুখী। ধন্যবাদ আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য দাদু, ধন্যবাদ।